এ বাবা, বেজিটা তো আর একটু হলেই সাপটাকে ধরে ফেলবে। না না, আজ বনদেবীর পুজোর দিন, এইভাবে কোনো প্রাণী হত্যা আমি চোখে দেখতে পারবো না। আমাকে সাপটাকে বাঁচাতেই হবে। কি হলো ব্যাপারটা? বেজিটা এইভাবে হাওয়ায় মিলিয়ে গেল কি করে? এইসব কি হচ্ছে? সাপটা কোথায় গেল? আর আপনি কে?
আমি হলাম নাগরাজ।
নাগরাজ? প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আমার নাম কৃষ। আমি আমার বন্ধু বলাইয়ের সাথে দেখা করতে যাচ্ছিলাম, তখন মাঠে ওই বেজিটাকে আপনাকে তাড়া করতে দেখি।
কৃষ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তুমি যদি সঠিক সময়ে ঝুড়িটা আমার ওপর না ফেলতে, তাহলে ওই বেজিটা আমায় খুব সহজেই খেয়ে ফেলতো।
অপরাধ ক্ষমা করবেন প্রভু, কিন্তু আপনি নিজে ওই বেজিটাকে শাস্তি দিলেন না কেন?